Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি বাঙালিদের খুবই অতি পরিচিত আর মজাদার একটি রান্না, আলু বেগুনের তরকারি। এই রান্নাটা নিরামিষ হলেও খেতে ভীষণ সুস্বাদু। গাছ থেকে কিছু কচি বেগুন তুলে নিয়েছি, সেই সাথে টমেটো আর কাঁচামরিচ। আর এই রান্নার জন্য নেব আলু। আর আলু তো এখন একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই ভাতে সেদ্ধ করে নিয়েছি। এতে রান্নাটা খুবই অল্প সময়ে তৈরি হয়ে যাবে। এই সময়ে আলু সেদ্ধ করতে অনেকটা সময় নষ্ট হয় আর কাঠের খরচও বেশি হয়, তাই ভাতে সেদ্ধ করে নিলাম। এতে ঝটপট রান্নাটাও সারা যাবে। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি আর সবজিগুলো কেটে রাখলাম, সেই সাথে কিছু বাটা মশলাও নিয়েছি। শুরুতেই পরিমাণ মতো তেল দিলাম আর তাতে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। জিরা ভাজা হলে এবার একই সাথে আলুর টুকরা আর বেগুন দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে সবজিগুলো হালকা ভেজে নেব। যে কোনো সবজি তেলে ভেজে তারপর রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে। আর যেহেতু নিরামিষ রান্না, তাই বাটা মশলা রেখেছি। বাটা মশলায় এই ধরনের তরকারি খেতে কিন্তু অসাধারণ হয়। নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আবারও ভেজে নিচ্ছি। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে 3-4 মিনিট সবজিগুলো ভালো করে ভেজে নেওয়ার পর এবার বাটা মশলার মধ্যে জিরা, শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম আর আস্ত কাঁচা মরিচ দিয়ে অল্প একটু জল দিয়ে খুব সুন্দর করে সবজিগুলো মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আলু বেগুনের ঝোল বা তরকারি নিরামিষও খেতে যেমন দারুণ, তেমনি মাছ দিয়ে তৈরি করলেও কিন্তু খুবই ভালো লাগে। আর এই রান্নাটা বাঙালিদের সবার কাছেই খুব প্রিয়। অল্প একটু বাটা মশলা থাকলে এই রান্নাটা খুবই দুর্দান্ত হয় আর রুচি ফেরাতেও সাহায্য করে। কষিয়ে নেওয়ার ফাঁকে এবার টমেটোর টুকরাগুলো দিয়ে দিয়েছি। আলু, বেগুন, টমেটো এই তিনটা সবজি একত্রে রান্না করলে স্বাদটাও ভালো হয় আর গরমে হালকা একটু টক টক ভাব থাকলে খেতেও কিন্তু রুচি আসে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়েছি। আর যেহেতু আলুগুলো আগে সেদ্ধ করা, তাই বেশি জল লাগবে না। কাঁচা আলু দিলে জল আর একটু বাড়িয়ে দিলে হতো। কম জল দিয়েই চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ঝোলটা টকবক করে ফুটিয়ে নিলাম। আর ঝোলটা একটু মাখা মাখা হয়ে আসলে নামানোর আগে গরম মশলা বাটা দিয়ে নেড়ে চেড়ে লবণটা চেখে দেখে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল নিরামিষ আলু বেগুন টমেটোর ঝোল। এই রান্নাটা পাতলা করলেও ভালো লাগে, আবার একটু ঘন করে তৈরি করলেও কিন্তু ভাত বা রুটি দিয়েও খাওয়া যায়।
গরম অথবা শীতকালে দুপুরবেলা এরকম একটা নিরামিষ ঝোল থাকলে খাওয়ার আর কোনো সমস্যা হয় না। আর মাছ বাড়িতে না থাকলেও কিন্তু এরকম কচি কচি বেগুন দিয়ে আলু বেগুন টমেটোর ঝোল তৈরি করে নিতে পারেন, ভীষণ মুখরোচক। কেমন লাগলো রেসিপিটি জানাবেন। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।